রাধে রাধে বন্ধুরা, নমস্কার। পূর্ণিমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর অনেক অনেক ভালোবাসা দিও। আজকের রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারো, খুবই হেলদি। আর তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মজাদার একটা রেসিপি বানাচ্ছি। চলো কথা না বলে রেসিপির কাছে চলে যাই। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো তোমরা। চলো, মজার রেসিপিটার জন্য তোমার আর কি নাস্তার জন্য, নাস্তা বা টিফিন একই ব্যাপার হলো, একটা 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট, আর লাগছে সুজি, 2 কাপ সুজি নেব, আর একটু ঘিটা, ওই সুজিটা ভাজার জন্য একটু ঘি, আর নিয়ে নেব গুঁড়ো চিনি। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চলো এবার সুজিটা ভাজতে ভাজতে থাকি। কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। আমি একটু ঘি দিয়ে দেব।
ও নরম হয়ে গেছে তো। ও এখানে ডাকতে ডাকতে না।
খুবই সামান্য, 1 চামচ থেকে অল্প বেশিও হতে পারে, কমও হতে পারে, 1 চামচ। আর তার একটু 1 কাপ দেখো সুজি। একদমই আমি লো করে দেবো প্রথমে গ্যাসটা বাড়িয়ে। দেখো 1 প্যাকেট সুজি 2 কাপই হয়েছে।
মা, মা, আমন্ডটা কখন দেবে?
এবার আমি ভেজে নেব। দেবো তো, তুমি চুপ করে বসো।
আমার দিদিটা
আজকে আমার সঙ্গে আছে তোজো। সুজিটা হালকা একটু নেড়ে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধটা, পুরোটা দুধই আমি দিয়ে দেবো।
মানে আনন্দ।
হ্যাঁ, গুঁড়ো দুধ মানে আমুল দুধ। দেখো যেই কাপে সুজি নিয়েছিলাম আমি নেড়ে চেড়ে একটু নিয়েছি, যেই কাপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ আমি জল দিয়ে দেবো। 1 কাপ দিয়েছি, এই আরেক কাপ। দেখো যেই জলটা একটু টেনে নেবে তখন তোমাদের স্বাদ, যারা গুঁড়ো দুধ যেহেতু দেওয়া আছে তোমরা তার স্বাদ মতো চিনিটা দেবে। এই যা
তো
তার স্বাদ মতো চিনিটা দেবে, যেহেতু আমার ঘরে বাচ্চারাও খাবে তাই আমি বেশি চিনি দেবো না। এই দেখো, এই সামান্য দেবো, দাঁড়াও বাবা। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
গলে গেছে মা, গলে গেছে।
এবার এটা আঠালো করার জন্য এবার আমি এটা ভালো করে যতক্ষণ আঠালো না হবে ততক্ষণ আমি নামাবো না, নেড়ে চেড়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখো পুরো এরকম উঠে আসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, এবার আমি নামিয়ে নেব।
গরম তো, কি গরম।
এখনই নামিয়েছে, গরম হবেই তো। একটু আমি এটা ঠান্ডা হতে দেব। ডোটাকে ভালো করে মাখিয়ে নেব আমি।
মা,
হালকা ময়দা ছড়িয়ে মেখে নেবো, একটু হাতে আটকে আসছে, সামান্য একটু টাইট করে একটু মেখে নেব। তোমরাও ডোটা যখন করবে হালকা, একদম নরম করবে না কিন্তু, একটু টাইট করে নেবে। এখন ময়দা দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব, সুন্দর করে মেখে নেব ডোটাকে। এবার আমি লেচি কেটে নেব। খুবই সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে যায়, দেখবে তোমরা বাড়িতেও একবার ট্রাই করে দেখো। এবার আমি ওইগুলো ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ঢেকে দেব কাপড় দিয়ে। এবার এটাকে আমি ময়দা ছড়িয়ে বেলে নেব, আস্তে আস্তে ভালো করে বেলে নেব। দেখো বেলাটা আমি খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, মিডিয়াম রেখেছি। আর নিয়ে নিয়েছি একটা জলের বোতলের মুটকি, সেটাকে দিয়ে এরকম কেটে নেব। দেখো কত সুন্দর কেটে নিয়েছি। একটু ময়দা ছড়িয়ে নেবে, নাহলে হলে নিচে লেগে যাবে, আটকে যাবে, উঠতে চাইবে না। চলো কেটে তারপর দেখাচ্ছি। দেখো পুরোটাই আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, ময়দা নিচে থাকলে পরে সুন্দর উঠে যাবে। পুরোটাই আমি রেডি করে নিয়েছি। চলো এবার গ্যাসে আমি দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব।
এবার আমি এগুলো ভেজে নেব। দেখো আমি এইভাবে ঝান্নার ওপরে দিয়ে আমি দিয়ে দিয়েছি। দেখো একা একাই কীরকম ভেসে উঠছে, ফুলে ফুলে ভেসে যাচ্ছে। এবার আমি লালচে করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে এবার দেখো বাদামি কালার করে আমি ভেজে এবার দেখো নামিয়ে নিচ্ছি। সব কটাই আমি এইভাবেই ভেজে নেব। দেখো আবারও দিয়ে দিয়েছি, সেই একইভাবে ফুলে উঠেছে। আমি এইভাবেই ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। ও কত সুন্দর একটা টিফিন রেডি হয়ে গেছে। এক প্যাকেট সুজি আর এক প্যাকেট গুঁড়ো দুধ আর চিনিতে, দেখেছো খুবই সুন্দর একটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো তোমরা, চায়ের সঙ্গেও খেতে পারো। খুবই সুন্দর মজাদার একটা টিফিন তৈরি হয়ে গেছে। দেখো স্ন্যাক্স, কত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেছে, দেখেছো?
ভেঙে যাবে না, তেলের উপর পড়বে।